এই খাদ্যগুলা কিভাবে মানে এগুলা নিচে পড়ে যায়, আবার এখান থেকে আপনার ওই যে এই ইর মতো বেলুনের মতন এভাবে উঠে যায়, ঠিক আছে, মানে হাওয়া ধরে এভাবে উঠে যায়।
হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে কৃষি একাত্তরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো কলিজার ভাই ও বোনেরা, আমাদের আজ মাছের রেণুর বয়স পাঁচ দিন শেষ, মানে আজ থেকে পাঁচ দিন হয়েছে আমরা মাছের রেণু ফালাইছি। আলহামদুলিল্লাহ এখন মাছ ডবল হয়ে গেছে। তার মানে আমরা এখন আগে সকাল দশটা বাজে এক কেজি খাওয়াইতাম, আমরা মাছ ফালাইছি, রেণু ফালাইছি দুই কেজি, আপনারা জানেন। তো আজ থেকে আমরা সকালে দুই কেজি এবং বিকেলবেলা দুই কেজি, মানে সকাল দশটা বাজে দুই কেজি আর বিকেল চারটা বাজে দুই কেজি, মানে চার কেজি, দৈনিক চার কেজি আমরা খাওয়াতে হবে, ঠিক আছে। তো আমি বস্তার মুখটুকু এটা খুললাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে মাপে নিতে হবে, ঠিক আছে। তো আমাদের খাদ্যের বস্তা প্রায় শেষ পর্যায়ে, আরেক বস্তা আনতে হবে। তো আমি মিটারে মাপি নিয়ে মাপে নিতে হয়, কারণ টাইমলি খাবার আর হলো এগুলা মেপে খাওয়াইতে হবে, ঠিক আছে। তো যে পরিমাণ খাওয়ান লাগবে ওই পরিমাণ খাওয়াতে হবে। এগুলার প্রাইস অনেক বেশি। এই খাদ্যগুলার নাম হচ্ছে মেগা। তো রেণুর মানে রেণু মাছের জন্য মেগা খাদ্য বললে তারা দিবে যে এগুলা একবারে আটা আটা, বুঝছেন। মনোসেক্স তেলাপিয়া এগুলাই পছন্দ করে এই মেগা খাদ্য, এগুলা এগুলার গ্যারান্টাই অন্যরকম, আপনি দেখলে বুঝতে পারবেন। এগুলার প্রাইসও বেশি আর মাছে খায়ও বেশি, আর এগুলো অনেক শক্তিশালী। তো আমাদের দুই কেজি হয়ে গেছে অলরেডি। তো আমরা দুই কেজি নিয়ে পুকুর দিকে ছুটবো, বাড়তি যেগুলো আছে এগুলো আমি রেখে দিলাম। আর যে পলিথিন যেটা আছে না, এই যে এটারে ভালো করে মোড়াইয়া আপনার রাখতে হবে, ঠিক আছে। তো আমি এই কাপ একটা করে দিব, কাপড় করে দিলে সুবিধা আছে, মানে সিটাই জানা এদিকে এদিকে। তো ঠিক আছে, আমি পলিথিন এটারে ভালো করে পেঁচাইয়া রাখলাম। তারপর উপরে যেটা আছে আমি এটাও ভালো করে পেঁচাইয়া রাখবো, ঠিক আছে। তো এই আমার এই উপরেরটাও ভালো করে পেঁচাইয়া রাখলাম। পেঁচাইয়া রাখার পর যে বাড়িটা আছে এই বাড়িটা দিয়ে চাপ দিয়ে রাখলাম, কোনো মতেই যে বাতাস না ঢুকে, তাহলে এটার গ্যারান ট্যারান চলে যেতে পারে বা বাতাস ধরে যেতে পারে। লাস্ট কথা হচ্ছে যত্ন করতে হয়, যে কোনো জিনিস আপনি যত্ন করলে রত্ন মিলে, ঠিক আছে। যত যত্ন করবেন তত রত্ন মিলবে এখান থেকে। তো মাশাআল্লাহ আমরা খাদ্য দুই কেজি নিয়ে আমরা পুকুরে চলে আসলাম, মানে মাছের রেণু যেখানে ফেলাইছি এখানে চলে আসলাম। তো আমি দিতেছি, মানে ওই কাপ এটাত করে দিলে সুন্দর হয়, ঠিক আছে। তো আমরা এটা চতুর্দিকে ভালো করে দিয়ে দিব। দিয়ে দিলে আমরা আবার মাছের রেণু দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই খাদ্যগুলা দিলে কি হয় আপনার চতুর্দিকে মানে বাসে বাসে এটা পুরো পুকুরে পুকুরে হয়ে যায়। হয়ে যায় কিভাবে, এ যেদিকে বাতাস আছে একদিকে বাতাস থেকে মানে এই কিনার থেকে পিডিয়ে পিডিয়ে মানে বাতাসে ঠেলে ঠেলি এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যায়। তো এতে করে হয় কি, খাদ্যগুলা সবগুলো এক পাশে চলে যায়, ঠিক আছে। আর যেগুলা মানে অল্প কিছু আছে এটা মানে পানির নিচে যায়, ডুব দিয়ে যায় আর কি খাদ্য এগুলা। তো এগুলো ডুব দিয়ে গেলেও আবার এগুলো উঠে যায়। হ্যাঁ, তো কীভাবে উঠে যায় আমি আপনাদেরকে দেখাবো। তো এই খাদ্যগুলা আপনার যখন বাসায় দিবেন এক পাশে চলে যায়, তা তাতে করে আপনি কি করতে হয়, এগুলাকে মানে অর্ধেক আপনি ছিটাই দিবেন আর অর্ধেকরে মানে হালকা পানি দিয়ে দলা দলা করে, আমি নেক্সট ভিডিও দিতেছি ওরকম। তো ওরকম দলা দলা করে যখন আপনি চতুর্দিকে কিনারে কিনারে দিয়ে দিবেন, মানে চতুর্দিকে না, যেদিকে আপনার বাতাস কম মানে এখান থেকে ফিরে ওইদিকে নিয়ে যায়, তো ওইদিকে আপনি দিয়ে দিবেন বা চতুর্দিকেও দিতে দিতে পারেন। মানে কিছু মানে পাউডার করে ছিটিয়ে দিবেন, আর কিছু হচ্ছে আপনার এরভাবে মানে দলা দলা করে বা কুচে করে আমি দেখাই দিব নেক্সট ভিডিওতে। তো এরকম করে দিয়ে দিলে হয় কি আপনারা যেগুলা উঁচে নিচে যা আছে সবগুলা পেট ভরে খেতে পারবে, ঠিক আছে, রেণুগুলা। তো আজ থেকে এখন আপনি কি দেখতে পাচ্ছেন, আপনার মাছের খেলা দেখতে হবে আর আর কিছুদিন পর।
তো আমার খাদ্য দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই খাদ্যগুলা কিভাবে মানে এগুলা নিচে পড়ে যায়, আবার এখান থেকে আপনার ওই যে এই ইর মতো বেলুনের মতন এভাবে উঠে যায়, ঠিক আছে, মানে হাওয়া ধরে এভাবে উঠে যায়। তো এই খাদ্যগুলোর নাম আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে মেগা খাদ্য। তো এই রেনু মাছের জন্য এই খাদ্যগুলা অনেক উপকারী। আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে মাছগুলা খাইতেছে, আর এই এগুলার মাঝখানে আপনি কিভাবে দিবেন, মানে যেদিকে বাতাস না, বাতাসের পাশ থেকে মানে বাতাসের যেদিকে বাতাস ওদিক থেকে মাঝখানে ধাপ ধাপ দুইটা মারে দিবেন, ঠিক আছে। মারে দিলে দেখবেন সবগুলো মাঝখানে চলে যাবে। আর কিনারে দিলেও বাতাসে ফিরি মানে চতুর্দিকে নিয়ে যায়, ঠিক আছে। তো এই যে মাছে রেণুগুলা খাচ্ছে, তো মাছের রেণুর বয়স আমরা ছাড়ছি যে পুকুরে আজ পাঁচ দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই পাঁচ দিনের ভিতরে পাঁচ দিন দিতে হবে। আমি আগে বলছি এক কেজি করে সকাল দশটা বাজে এক কেজি, আর হলো বিকেল চারটা বাজে এক কেজি, মানে দৈনিক দুই কেজি করে পাঁচ দিনে দশ কেজি দিতে হবে, ঠিক আছে। তো এরপরে আপনার আর বাকি যে পাঁচ দিন, ওই পাঁচ দিন থেকে শুরু করবেন আপনি, প্রথম দিন থেকে শুরু করবেন দুই কেজি করে, সকালে দুই কেজি আর বিকেলে দুই কেজি, চার কেজি। তাহলে আপনার এই চার কেজি দৈনিক চার কেজি করে দিতে হবে, ঠিক আছে। তাহলে চার পাঁচা বিশ কেজি দিতে হবে পাঁচ দিনে। তো এই যে মাছগুলো খুব খাইতেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই এগুলো আছে না, আপনারা মেগা খাদ্য খাওয়ালে খুব ভালো। মেগা খাদ্য আসলে এই মাছগুলো অনেক প্রিয় খাবার, পছন্দ করে এরা। তো ওরা এইভাবে তৈরি করে, ঠিক আছে। এই রেনু মাছের জন্য মেগা খাদ্য একবারে পাউডার এগুলা। তো এই এগুলা খাইতেছে, দেখছেন। এই আবার রেনু তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এই পাঁচ দিনের মধ্যে রেনু দ্বিগুণ হয়ে গেছে, যেটা আমরা পালাইছি না ওর থেকে দ্বিগুণ হয়ে গেছে। এখন এই যে গিরিবিরি দেখা যায়, ঠিক আছে। তো আপনারা এটার মজা পাবেন আপনার
যখন আরও বিশ দিন যাবে, বিশ দিন গেলে তো দেখতে পাবেন এটার খেলা, ঠিক আছে। আমরা মা তারা তেলাপিয়ার রেনু ফেলাইছি, মনোসেক্স তেলাপিয়ার রেনু ফেলাইছি মাত্র দুই কেজি। তো এই দুই কেজি থেকে কত মন হয় আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। তো এই দুই কেজি দিয়ে আমরা আশা করা যায় যে লাভ করা যাবে অন্তত আশি নব্বই হাজার টাকা লাভ করা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এক লাখ টাকা উপরও লাভ করা যায়, এখন আল্লাহ ভালো জানে। কিন্তু মাছে প্রচুর পরিমাণ লাভ, তবে এটার পিছনে আপনি শ্রম দিতে হবে, ঠিক আছে। শ্রম কি মানে একটু দেখাশোনা করতে হবে, এত শ্রম না যে এখানে মাটি কাটতে হইব তা না, কিন্তু শ্রম বলতে এই যেমন টাইমলি খাবার দিতে হবে, তারপরে এদের যত্ন নিতে হবে, হ্যাঁ কোন সময় কি চাই, তারপর বকটক হয় কিনা, ফান করি মানে হানিকাম্ব হয় কিনা, এগুলারে দুয়াইতে হইব, এইগুলো আর কি, এগুলো হইলো তাদের খেজমত। এই যে হেতার কি সুন্দর করে আমি কাছে গেলে আবার দৌড় দিব, বুঝছেন, আবার শিকারি হয়ে হাড়ে নাই, এরা খাইতেছে। এই যে আমি আপনার জুম করে দেখাই, এই যে এই যে কি সুন্দর করে ট্রেনিং মেনিং দিতেছে, দেখছেন? এই যে সব কিনারে কিনারে চলিয়ে আসে, এই যে মাঝখানেও খাইতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।